কিন্তু বাইতেছে তাওয়া শিখতেছে
তো ওই পাশে সরে যা।
কি তা আছে ডাল সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে না, বেলা হয়ে গেছে। আড়তদার ভাত দিয়েছে, বিরিয়ানি তো এখন আসে না ওই মাছ নিয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা কিন্তু আজকেও এই খালটা এসেছি, কারণ এই খালটা বেশ উঠে উঠে কদিন ভালো মাছ হয়েছে। আর বন্ধুরা এখন কিন্তু চাষবাসের সময়, বাড়িতে কাজবাজ করতে হয়, তারপর যেটুকু সময় পাই সেই সময়টুকু মাছ ধরি। এই চাষের কাছে একটু কমলে তারপর কিন্তু নদীর ভিডিও আসবে, তাই তো বীরেন্দা?
হ্যাঁ
নদীতে কাঁকড়া মাছ আবার ধরতে যাবো। এই কদিন আমাদের এটাই তো সময়, এই সময়টা চলে গেলে আবার সেই এক বছর, যার জন্য এই কটা দিন আমরা আর মিস করবো না। টুকটাক যতটা যা পারি এই পুঁটি মাছই ধরবো এখন, পুঁটি মাছ মৌটি মাছ। তো চলুন এখন সমস্ত জালগুলো পেতে দিই, আর সমস্ত ভিডিও দেখবেন, আর কেমন কি লাগছে ভিডিও কিন্তু কমেন্ট করুন বন্ধুরা, লাইক করুন একটু, কারণ অনেকদিন বাদে কিন্তু আবার শুরু করলাম তো। চলো বৃন্দা,
বন্ধুরা, এটি আমাদের প্রথম জাল, আর আজকে প্রচুর ঠান্ডা, এই পাতা শুরু করব। আর সেই জন্য সকাল সকাল জাল পাতার কাজ করলাম, প্রচুর ঠান্ডা পড়ে গেছে।
এই একদিন এই করতে হবে নাকি বৃন্দা?
হ্যাঁ
নদী খালে পরে যাবো না কদিন দে, জমির কাজগুলো কমপ্লিট করে
হ্যাঁ, জমির কাজ বাজ করে
কাঁকড়া ধরতে যেতে হবে কিন্তু আবার কদিন পরে।
হ্যাঁ সে যাওয়া যাবে। অল্প একটু ঠান্ডা,
প্রচুর ঠান্ডা না,
অল্প একটু ঠান্ডা।
অল্প একটু। এই কিন্তু আমাদের প্রথম জাল বন্ধুরা। এটা কি ওই পারে চলে যাবে তো? জল ওই নাকি মাথার দিকে একটু বেশি জল আছে মাঝখানে? এই ছোল কই জালের,
নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে। এই কিন্তু আমাদের প্রথম জালটা পাতা হচ্ছে বন্ধুরা, আস্তে আস্তে। এটা কোন সোজা উঠবি গিয়ে?
অনেক দিক চলে যাবে।
জাল ওই পর্যন্ত আসলো? সকালে তুলবি কোন ওই পাশ থেকে না এই পাশ থেকেই? এই ফাঁকা রয়েছে, এখান থেকে হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আসো এই পাশে চলে, এই পাশে ফাঁকা ভালো জায়গা রয়েছে। এদিকে বাদ দিয়ে না, এগুলো টেনে দিয়ে জালে বাদলে ভাসি থাকবে না ওই শিকড়গুলো।
না জালে বাদনি।
আর একটু সামনের দিকে যাচ্ছি, আর একটা জাল আমাদের ওই সামনে থেকেই পাতা হবে বন্ধুরা। হবে এখান থেকে? গামছা এখানে রাখলাম। এই বন জঙ্গলের ভিতর থেকে কিন্তু এইখানে আবার এই জাল পাতা হবে। আমাদের কাজ কি কাজে, আমরা ভালো জায়গা চোখে দেখতে পাইনি।
কোন দিকে এটা?
ওই দিক এন থেকে এই দ্বিতীয় জাল পাচ্ছি, ঠান্ডা লাগছে প্রচুর। এই জালটা এন থেকে পাইতে ওই দিকে চলে যাবো।
এই করেই খেতে হবে আমাদের নাকি?
সকালবেলায় রেজাল্ট হবে।
কোনটায় বেশি বাদ দে?
এইটাই।
এই রে, হায় হায়, জালে মাছ রয়ে গেছে কেন?
আজকে মাছ আমি ছাড়াইনি তো, মা আর বৌদি।
ওই জন্য একটু মাছ রয়ে গেছে না?
মাছটা রয়ে গেছে।
এই মাছটা এক রাত থাকলে এতে আবার পিঁপড়ে ধরে যেত। মিস হচ্ছে না তো কদিন। এই হচ্ছে সিজন, আমাকে এখন যদি মিস করি
এদের সিজন এখানে মিস করলে আমাকে লস
ওর সঙ্গে থেকে যাবে।
হচ্ছে। ফুটো মেরে দিলাম।
এই পাত দিয়ে তো তুলবো।
হ্যাঁ, এটাই থাকে
এই মাথাটা কিন্তু বন্ধুরা কিছুতে বেঁধে ছেড়ে গেছে, দেখুন কতটা জায়গা। গিট দিয়ে দিবি?
না, বাধা হয়।
আমাদের জাল কিন্তু যাচ্ছে বন্ধুরা ওই পারের দিকে। এই জাল কিন্তু এই এখন দিয়ে মাছ বাঁধা শুরু হয়ে যায় এই জালে। ও যে সোজা চলে যাচ্ছে বৃন্দা, ও যে জাল ছাড়াতে ছাড়াতে। এই জালগুলো কিন্তু বন্ধুরা বেশ বড় জাল, খালের এপার ওপার হয়েও খানিকটা জাল থেকে যায়, আড়ে আড়ে করে দেওয়া হয়। কি খবর? প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা হয়।
ওই এখানে
কালকে সকালে রেজাল্ট পাওয়া যাবে। জাল পাতার কাজ শেষ হয়ে গেল, প্রচুর ঠান্ডা।
তোল।
কালকে সকালেই সুন্দর মাছ আসবে জালে, ভালোই লাগবে দেখতে, এই আশাই করি। আর এটাই হবে। তো সকালে দেখা যাক কত কি মাছ পাই আমরা। তো চলো।
শুভ সকাল বন্ধুরা, আমরা কিন্তু এই জাল তুলতে চলে এসেছি। আর আজকে না বাড়ি থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক চলুন জালগুলো তুলি, বেলাও কিন্তু অনেক হয়েছে আজকে। আজকে এই প্রথমবার এত দেরি হলো আমাদের জাল তুলতে আসতে। কি ভাবছো বসে বসে?
মাছ দিতেছে কিনা জানো?
তা তোলো, উপর দিয়ে ভাবলি হবে বসে বসে। গোবিন্দা কি খবর বলো?
মাছ লাগবে কিছু।
একটু কম কম মনে হচ্ছে নাকি এদিকটা?
হ্যাঁ, মাছের চাপ পড়ে গেছে।
কমে গেছে? এক খাল দিয়ে যদি ধরতে লাগি, ডেলি ধরতে লাগি কত সময় দেবে?
কতটা
তাও মাছ কিন্তু মোটামুটি হয়েছে বন্ধুরা, দেখুন মাছের কালার শেষ নষ্ট হয়ে গেছে না
কালারটা
আজকে কিন্তু বন্ধুরা মাছটা একটু ডিস্টার্ব মতো লাগছে। এখন কত করে দিচ্ছে না?
80 100।
মাঝে মাঝে আবার ঝাঁকে চলে তো, মাঝে মাঝে করা আসে নাকি একসঙ্গে।
হুম
জাল কিন্তু একদম পুরো ওই মাথা পর্যন্ত আমাদের, এ একদম পাতলা দেবে না?
হুম
না অন্য দিনের তুলনায় একদম পাতলা। চলো দেখি, জাল তো আমাদের তুলে নিয়ে যেতেই হবে। মাছের আজকে একটু রং চলে চলে গেছে,
সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে না, বেলা হয়ে গেছে। আড়তদার ভাত দিয়েছে, বিরিয়ানি তো এখন আসে না ওই মাছ নিয়ে। আমার সে বিরিয়ানি গেল ওখানে, এত বেলা হয়ে গেল এখনও আসলো না আড়তে। অন্যান্য দিন তো এরকম সময় যাওয়া হয় আড়তে নাকি, এই একটু পরে মোটামুটি। না কোনো রকম কিলোখানেক হবে না,
লোকালে খাওয়া যাবে না বোধ হয়।
হয়ে যাবে না,
হ্যাঁ,
একদম পুরো ফাঁকা ফাঁকা। নিয়ে আসো। এটা আমাদের মুখ করে বেরোবো। হয়েছে, চল। দাদু কিন্তু সকালে গরু নিয়ে চলে এসেছে মাঠে। ওই সামনে বান্ধা ছিল, এইখানে কোথায়? ওই সামনে, হ্যাঁ ওই দিকটা, ওই সামনে বান্ধা ছিল। তুই এইখান দিয়ে উঠলি কালকে? তুলে নিয়ে গেছে নাকি?
উপরে তো দেখেন
এক্ষুনি কিন্তু আমাদের পিলে চমকাই গেল বন্ধুরা, আমাদের জাল খুঁজে পাচ্ছিলাম না। এই জালটা কিন্তু এখানে অসুবিধা, তো তোলার জায়গাটা অসুবিধা। একটু সামনে নিয়ে আয় বুঝলি, এই ফাঁকাটায় নিয়ে আয় দেখি কতটা জাল এখানে। আচ্ছা একটু বেশি বেলা হয়ে গেছে না, এখানে
হুম
মাছ কাটে যাচ্ছে
উড়ে যাচ্ছে, সব চলে যাচ্ছে।
কেন?
উল্টো টানতে চলে যায়
ও এই সাইডেরগুলো, ওই সামনেগুলো ঠিক থাকবে তো,
সামনে মনে থাক বাগানের মধ্যে।
অসুবিধা হবে?
না কি না না
হুম,
ফিরে ফিরে আসলে হচ্ছে ওই গাছে বাড়ি খাচ্ছেন তো কিছু মাছ নষ্ট হয় না।
তাহলে ওই মাথার দিকে যাবো বুঝলি তো, ওই রাস্তাতে যাওয়া যাবে তো?
হ্যাঁ
ওই রাস্তাতে যাওয়া যাবে সোজা মাথার দিকে? হ্যাঁ,
হ্যাঁ বেশি বাড়ি
কী হয়েছে তো? ওই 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 সে ওই পাতে তুলবি নাকি, না এখানে টান দিবি?
তারপরে চলে গেল মধ্যখানে অনেকটা। এবার সিঁড়িতে কত
এইখানে ছিলি না ওই দূরে?
এনতে এনতে বাজেছে তাওয়া ছিটতেছে
তো ওই পাশে সরে যা,
কি কি তা আছে ডাল নেই তা হয়েছে হতে থাকছে দেখো।
কোনো ডালের মাথা ফাথা বেরোয় রয়েছে না এই সামনের দিকে?
ওর মধ্যে ঢুকে গেলে চালটা শেষ করে ফেলে। আমার এখানে খাটতে
হুম,
কত খাটতে পারবি না ঠিক নেই।
এমনি আর মাছ হয়নি, ওই একদম মাছ হলো না বলো কিন্তু এই জালটা।
হুম, দেখ নিয়ে দেখ।
আজকে এই জালটা বন্ধুরা অনেকটা ছিঁড়েছে আর নষ্ট হয়ে গেছে জালটা, মন খারাপ হয়ে গেল সকাল সকাল। বন্ধুরা আজকে মাছ কিন্তু অনেক কম হলো, মোটামুটি একদম কম। যে কদিন জাল পেতেছি আজকে সব থেকে কম মাছ পড়লো এই খাল থেকে। তো মনে হয় এবার আবার নতুন খাল নতুন জায়গা দেখতে হবে। আজকে সকালবেলা সত্যি মন খারাপ হয়ে গেল, আর লাস্টের জালটা তুললাম, তুলে একদম পুরো মাছ হয়নি, তারপরে অতটা জাল ছিঁড়ে ফেললাম। তো যাই হোক, কেমন লাগলো আমাদের এই ভিডিও জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা। আর বীরেন্দার মন কিন্তু একটু খারাপ হয়ে গেছে, মাছ হয়নি আর জালটা একটু ছিঁড়েছে, ওর জন্য কিন্তু অনেক দূরে চলে গেল বীরেন্দা।